আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। আত্মা অহমিকা ও দাম্ভিকতা মানুষকে আল্লাহর পথ থেকে বঞ্চিত করে। তাই মহান আল্লাহ পবিত্র কুরআনের মাধ্যমে তার বান্দাদের এই গুরুত্বপূর্ণ পাপের কথা সতর্ক করেছেন। ইরশাদ হয়েছে, নিশ্চয় তিনি আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। সূরা নাহল আয়াত তেইশ। শুধুমাত্র অহংকারের কারণেই ইবলিশ শয়তান অনন্তকালের জন্য অভিশপ্ত হইয়াছে। এই ব্যাপারে পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, যখন আমি ফেরেশতাদের বললাম, তোমরা আদমকে সেজদা করো, তখন ইবলিস ছাড়া সবাই সেজদা করল, শুধু সে অহংকার করে সিজদা করল না, আর সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। অহংকার এতটাই ভয়াবহ পাপ যে মহান আল্লাহ তাআলা পরকালে অহংকারীর ঠিকানা করেছেন জাহান্নাম। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে এই অভ্যাসের ব্যাপারে সতর্ক করেছেন। হাদিসে হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নাম ও জান্নাত পরস্পর তর্ক করেছিল। জাহান্নাম বলল, আমাকে দাম্ভিক ও অহংকারী মানুষ দেওয়া হয়েছে, যা তোমাকে দেওয়া হয়নি। জান্নাত বলিল, আমার কি দোষ, আমার কি দোষ যে দুর্বল, অক্ষম ও গুরুত্বহীন মানুষগুলো আমার ভেতর প্রবেশ করেছে। পৃথিবীর ইতিহাসে বহু মানুষ অহংকারের কারণে ধ্বংস হয়েছে। কারো কারো ধ্বংস মহান আল্লাহর বিশ্ববাসীর জন্য শিক্ষা হিসাবে রেখে দিয়েছেন। তেমনি ধ্বংসপ্রাপ্ত এক অহংকারী হল কারুন। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনের জুলুম ও তার শেষ পরিণতির কথা এভাবে তুলে ধরেন, কারুন ছিল মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের এক ব্যক্তি, কিন্তু সে তাদের প্রতি জুলুম করল। আমি তাকে এমন ধনভাণ্ডার দিছিলাম যার চাবিগুলো বহন করা এক একদল শক্তিমান লোকের পক্ষেও কষ্টকর ছিল। স্মরণ করো, তার সম্প্রদায়ের তাকে বলেছিল, দণ্ড করো না, নিশ্চয় আল্লাহ দাম্ভিকদের পছন্দ করেন না। সে বলিল, এসব তো আমি আমার জ্ঞান বলে লাভ করেছি। সে কি জানত না যে আল্লাহ তার আগে এমন বহু মানবগোষ্ঠীকে ধ্বংস করেছে যার শক্তিতে তার অপেক্ষা প্রবল ছিল এবং লোকবলও ছিল বেশি। অপরাধীদের তাদের অপরাধ সম্পর্কে জিজ্ঞাসা করা হয় না। পরিণামে আমি তাকে তার প্রাসাদসমূহ দুর্ভোগে ভাসিয়ে দিলাম। তার সপক্ষে এমন কোনো দল ছিল না যা আল্লাহর শাস্তি থেকে তাকে সাহায্য করতে পারত, এবং সে নিজেও পারল না আত্মরক্ষা করতে। এই পরকালীন নিবাস তো আমি সেই সব লোকের জন্যই নির্ধারণ করব যারা পৃথিবীতে ঐক্যতা দেখাতো ও ফাসাদ সৃষ্টি করতে চায় না। শেষ পরিণাম তো মুক্তাদিদেরই অনুকূল থাকবে। আমাদের সবার উচিত গৃহীত এই অভ্যাসটি ত্যাগ করা, অহংকারমুক্ত মানসিকতা তৈরিতে যথেষ্ট হওয়া, নিজের সন্তান সন্ততিকে নম্রতা শিক্ষা দেওয়া। মহান আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন।